Good morning বন্ধুরা, আজকে হলো রবিবার। আর দেখো আগের দিন তো আমি গঙ্গা জল পাইনি, তাই আজকে আর রিস্ক নিতে চাই না বাবা। তাই ভোরবেলায় ছটার সময় আমি আর আমার বর চলে এলাম গঙ্গার জল নিতে। আর রবিবার বলে কথা, আমাদের মন্দিরের এখানে ভিড় তো হবেই, তাই জন্য দেরি না করেই একটু ভোরে ভোরেই চলে এলাম যে জলটা আগে নিয়ে নিই। দিনের শুরুর কাজই ছিল গঙ্গার জল যেভাবেই হোক নিতে হবে। তাই দেখো আমার বর তো আগে আগে হাঁটছে জার নিয়ে, আর আমি পিছনে পিছনে ক্যামেরা করতে করতে আসছি। দেখো দূর থেকে আমি তোমাদের একটু মায়ের মন্দিরও দেখিয়ে নিচ্ছি। আর এই হলো রানী রাসমণির মঠ। তোমরা তো সবাই যারা দক্ষিণেশ্বর এসছো তারা জানোই। আমি একটু চার ওই পাশ দিয়েই যাচ্ছি, তাই এগুলোও একটু ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই ভোরবেলায়ও কত ভিড় আর কত লোক যে এসছে তার নেই ঠিক। দেখছো সকাল সকাল কত লোকে, কত ভক্তরা চলে এসছে স্নান করতে, আরও অনেকে যে যার মতন কাজ সারতে চলে এসছে দেখো। আর আমি এখান দিয়ে তোমাদেরকে একটু ব্রিজ দেখাচ্ছি, আর পাশ দিয়ে দেখো ওইটা কিন্তু জেটি ঘাট, আমাদের দক্ষিণেশ্বরের জেটি ঘাট। কত সুন্দর লাগে না ভোরবেলায়, এই দৃশ্যটাই অসাধারণ।
আর এই দেখো আমার বর গঙ্গার জল ভরে নিচ্ছে। ফাইনালি জল ভরা হয়ে গেল, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। বাড়ি এসেই আর দেরি করা গেল না, দেরি না করেই ঝপাঝপ ঘরের কাজগুলো আগে সেরে নিচ্ছি। ঘর টরগুলো মুছে আগে রেডি করে নিচ্ছি, কেননা এরপর অনেক কাজ আছে ঘরের। কেননা আজকে প্রথম কথা রবিবার, তারপর আমার আবার ক্লাসও হবে, স্টুডেন্ট আসবে, তারপর আজকে আবার একটু দারুণ মজাদার একটু রান্না বান্না সমস্ত কিছু রয়েছে, তো সেই জন্য ঝটাপট কাজগুলো সেরে নিচ্ছি আগে। এদিকে দেখো মা বাসি বাসনগুলোকেও মেজে তুলে নিচ্ছে।
মায়ের এইসব কাজ করতে করতে আমি দেখো স্নান করে চলে এলাম গপুকে রেডি করতে।
গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর আমি সকাল সকাল উঠে ঘরের সব কাজ করে দেখো গোপু সোনাকে তুলে দিচ্ছি। কেননা এরপর আমি বাজার যাব, অনেক কাজ আছে, অনেক কাজ, ওই জন্য আমি গোপু সোনাকে তুলে দিচ্ছি। তাহলে গোপু সোনাকে এবার নাও নাও করাবো। গপু বলে দাও সবাইকে গুড মর্নিং।
গুড মর্নিং বন্ধুরা, গোপুকে তো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, আর আমি এখন লিকার চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। আবার আমার স্টুডেন্ট আসবে, দেরি হয়ে যাচ্ছে। এই গোপুকে তুলে এই করতে করতেই দেখো না সাড়ে আটটা বেজে যাচ্ছে, আটটা পনেরো বাজে। এই বিস্কুটটাই পড়ে গেল। নামিয়ে দাও ওকে, নামিয়ে দাও।
নেমে যাবে,
এই দেখো আমাদের চার্লি সোনা, চার্লি সোনা এই প্যান্ট জামা পরে দেখে নিয়েছে পাপাকে।
বিস্কুট, এই বিস্কুট দিয়ে খাবো, ওগুলো বিস্কুট দিয়ে।
দেখো চলে এলাম বাজারে, আর মাটনের দোকানে দাঁড়িয়ে পড়েছি। সে বিশাল লাইন মাটনের দোকানে, তাই দাঁড়িয়ে রয়েছি। মাটন টাটন নেবো, একটু বাজারও সবজি বাজার করব, একটু মাছও নেব। এই দেখো সবজি বাজারের এখানেও চলে এসেছি। কত সুন্দর সাদা বেগুন দেখেছো, প্রচুর সবজি নিলাম। বাজার টাজার করে বাড়ি চলে এলাম। আর এদিকে দেখো আমার স্টুডেন্টও এসে বসেছিল, ঝটাপট ক্লাস করিয়ে নিলাম, কেননা ওর ক্লাসের পর আমাকে আবার রান্না করতে হবে। আজকে আবার আমাদের মেনুতে রয়েছে মাটন বিরিয়ানি। তো ক্লাসটা তাড়াতাড়ি শেষ করিয়ে তারপর আমি রান্না বান্নায় ঢুকবো। আমি ক্লাস করাতে করাতে মা একটু ডিম অমলেট বানিয়ে নিল, আর সাথে একটু ছিল পান্তা। আমি আর মা একটু পান্তা খেয়ে নিলাম, আর আমার বর বলল চিড়ে দই খাবে। তো ও একটু উত্তরপাড়ায় গেছিলো একটা কাজে, তো আসার পর ওর দইটা ফেটিয়ে রেখেছি, ও চিড়ে দই খেয়ে নেবে।
চার্লির জন্য ডিম সিদ্ধ করেছি, এখন ওকে খাওয়াবো। দেখো মেয়ে বাজার করে আনলো সকালবেলায় গিয়ে, কি কি এনেছে তোমাদের দেখাচ্ছি একটু।
এই যে লাউ শাক দেখো, এই যে লাউ শাক এনেছে, লাউ শাক, সাদা বেগুন এনেছে বড় বড়, মাশরুম এনেছে, এই যে মাশরুম এনেছে, পেঁপে এনেছে, টমাটো এনেছে, লাল লাল নোটে শাক এনেছে, এটা নোটে শাক, সাদা নোটে, লেবু, সজনে ডাঁটা, আলু এনেছে। তারপরে এইখানে ব্যাগে কুমড়ো এনেছে, অনেক বড় কুমড়ো এনেছে, কুমড়ো, লঙ্কা এনেছে, এখানে লঙ্কা, আদা, পেঁয়াজ। এইবার আমি আলু কুটবো, কেননা পাঁঠার মাংস এনেছে, এবার আলু কুটবো।
আমাদের ঘরে টিউবলাইটটা কেটে গেছিলো, তাই একটু আমরা ইলেকট্রিশিয়ানকে কল করে ডেকেছিলাম। তো উনি আমাদের এসে একটু টিউবটা ঠিক করে দিচ্ছে, নতুন একটা টিউব লাগিয়ে দিয়ে।
এই দেখো বন্ধুরা, বাজার টাজার তো অনেক কিছুই করে এনেছি। এদিকে মা কুমড়ো শাক দেখিয়েছো?
সব দেখিয়েছি, বাজার দেখিয়ে সব দেখিয়েছি।
আচ্ছা, তো এখানে দেখো এই শাক মা একটু কুচিয়ে নিল, নোটে শাক, তাই তো? নোটে শাকটা মা কুচিয়ে নিল। আর এদিকে আমার প্রস্তুতি পর্ব চলছে রান্না বান্নার।
হুম
আর আমি তো একটা লাল শাকও কিনেছি, সে লালটাও কি কুচিয়ে রাখবে?
হুম।
লালটাও মা কুচিয়ে নেবে। এইদিকে দেখো বন্ধুরা, আমি একটু রসুন তেল গরম করে নিচ্ছি। এই রসুন তেলটা একটু কানে দেওয়া হবে, আমার বর দেবে কানে।
রসুন তেলটা ভালো জানো তো দেওয়া। এদিকে দেখো আমি প্রেশার কুকারে একটু বড় বড় করে আলু সেদ্ধ করে রেখেছি, মানে সেদ্ধ করতে দিয়েছি। বন্ধুরা আজকে আমাদের হবে মাটন বিরিয়ানি, আর আজকের sunday funday. আর আজকের জন্য আমি তো যে মাটন বিরিয়ানিটা করব সেটার রেসিপিটা কিন্তু তোমরা Bongodisha Rasoi তে পেয়ে যাবে, অবশ্যই দেখে নেবে আজকের মাটন বিরিয়ানির রেসিপিটা। চলো আমরা এখন প্রস্তুতি নিচ্ছি, সব মাটন ফাটন ধোবো, ধুয়ে কাজ শুরু করব। এই দেখো চার্লি, চার্লি আর ও দেখো কেরম কেরম খেলা খেলছে, দেখো কেরম খেলা খেলছে। আর এদিকে দেখো আমাদের মাইক্রোওভেনটা একটু নামানো হয়েছে, কেননা এখানের এই কাগজটাকে মা একটু চেঞ্জ করে দিচ্ছে। কাগজটা বহু পুরনো হয়ে গেছিলো মাইক্রোওভেন রাখার, ওই জন্য মা একটু কাগজ চেঞ্জ করে দিচ্ছে, তাই জন্য একটু মাইক্রোওভেনটা নামানো হয়েছে। আর এইদিকে আমার চার্লি সোনা খেলা করছে ওর পাপার সাথে, আর এদিকে আমার বিরিয়ানির প্রস্তুতি পর্ব চলছে। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু এবার মাটন ফাটন সব হয়ে গেছে। এবার আমি জাস্ট লেয়ারিং করব, দমে বসাবো। তোমাদের কিন্তু বারবার বলছি, এই রেসিপি দেখতে হলে তোমাদের অবশ্যই Bongodisha Rasoi তে যেতে হবে, গিয়ে লিঙ্কে ক্লিক করে দেখে নেবে আমার চ্যানেলে ঢুকে আজকের এই ভিলেজ স্টাইলের মাটন বিরিয়ানি।
এদিকে আমার বর একটু কার্ডবোর্ডে ছুরি দিয়ে একটু স্যালাড কাটবে বলছে, তো একটু অতি কষ্টে কষ্টে একটু একটু করে ট্রাই করেছে। আমি খুব ভয়ে ছিলাম যে হাতটা না কেটে ফেলে, তো যাই হোক করেছে। তো স্যালাডও হবে আমাদের, সুন্দর করে স্যালাড বানাবে ও। আর এদিকে দেখো আমার দম বিরিয়ানি রেডি।
সাবাস,
করছে কি বাজে।
আগের জন্মে নাকি?
এদিকে দেখো আমাদের এত প্রশংসা শুনে আরেকজন ধুপুস করে ফেলেই দিল স্যালাডের বাটিটা। ও ভেবেছে হয়তো আমরা দেখতে পাইনি, কিন্তু আমার ক্যামেরা এটা উঠে গেছে।
আমাকে এখানে দিয়ে দেবে।
এর উপরে দিয়ে দেবো।
কি করলি দেখ।
কি হয়েছে?
এদিকে দেখো আমার বর তো খেতে বসে গেল। সে খেয়ে এত তার ভালো লেগেছে সে মুখ দিয়ে আর কিছু বলতে পারছে না। যাই হোক, অতি কষ্টে ওকে বলতে বলা হয়েছে যে রিভিউটা কেমন হয়েছিল। তো খুব ভালো লেগেছে, আমাদের খুবই ভালো লেগেছে। অনেক দিন পর বাড়িতে মাটন বিরিয়ানি হয়েছে, আর মাটনটা তো অসম্ভব সফট হয়েছে, আলুটা সেই পরিমাণ সফট হয়েছে, অসাধারণ বিরিয়ানিটা হয়েছে। তোমরা প্লিজ প্লিজ আমার রিকোয়েস্ট রইলো, তোমরা Bongodisha Rasoi থেকে অবশ্যই লিঙ্কে গিয়ে দেখে নাও যে আমরা আমি কিভাবে এই রেসিপিটা করেছি। বাড়িতে তোমরা অতি সহজে বানিয়ে নিতে পারবে একটা দম বিরিয়ানি। যাই হোক, আজকে আমরা আর আমি থাকতে পারছি না বাবা, এ তাড়াতাড়ি আমি আগে খেতে বসে যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
হোটেলের থেকে ভালো হয়েছে মনে হয়। হুম
হোটেলে তো আমার কোনোদিনই ভালো লাগে না, আমার তো ঘরেই ভালো লাগে।
হুম
আলুগুলো কম্বিনেশন
আলু একটা ভেঙে একটু ইয়ে করে দেখাতো, আলুর ভেতরেও যে রংটা ঢুকেছে, মানে আলুর ভেতরটাও পুরো সফট। এই যে, হুম দেখো, হ্যাঁ একদম সফট আর স্মুথ।
ঢুকেছে। এই সরে যা,
দেখো সন্ধে হয়ে গেছে, আর আমার বর ইস্ত্রি করছে, আয়রন করছে, আর চার্লি দেখো কি করছে দুষ্টামি।
তাহলে আমার পেন্ট নষ্ট করে দিল।
ছ্যাঁকা খাচ্ছে, তাও দুটো হাতে দুটো হাত দিয়ে দিয়ে বারবার ধাপাচ্ছে ইস্ত্রির ওপর। দেখো দেখো।
এ লেগে যাবে,
হ্যাঁ।
ঘা মা হয়ে মরে যাবে।
রাত হয়ে গেল বন্ধুরা, নটা বাজে, আর আমার বরকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর এরপর তো বেরিয়ে যাবে। এই টাইমিংটা নিয়ে আমি আর কিচ্ছু তোমাদের সাথে বলতেও চাই না, কেননা এই টাইমটা এতটাই মানে কষ্টের টাইম, আর ভালো লাগে না। যাই হোক, আজকে আমি ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আশা রাখছি তোমাদের আজকের এই ভিডিওটা খুবই ভালো লেগে থাকবে। চলো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।